যারা এই পৃথিবীতে কোরআন মানবে, রাসূলের আদর্শ মানবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের ফেরদাউসের মেহমান পাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার আজকে তেলাওয়াত আয়াতের উপরে সাবজেক্ট হচ্ছে দুইটা শর্ত পূরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ফেরদাউসের মেহমান করবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সুতরাং জান্নাতে যেতে চান কারা কারা? দুহাত তুলে এবার আল্লাহকে দেখান। আমরা কোথায় যেতে চাই? আর করে বলেন, জান্নাতে যেতে চাই। আমরা সকলেই জান্নাতে যেতে চাই, কথা বলুন ঠিক কিনা? সুতরাং জান্নাতের পথে যেতে গেলে অবশ্যই আপনাকে আমাকে মানতে হবে কোন কিতাব? আর জোরে বলেন। সুতরাং আপনি আমি যদি কোরআনের সুপারিশ যদি পেতে চাই, আপনাকে কোরআন মানা লাগবে, রসুলের আদর্শ মানা লাগবে। যারা এই পৃথিবীতে কোরআন মানবে, রসুলের আদর্শ মানবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের ফেরদাউসের মেহমান পাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু জান্নাত পেতে গেলে দুইটা শর্তের প্রথম শর্ত হচ্ছে যাদের ঈমান থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে তারা জান্নাত পেয়ে যাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান লক্ষ্য করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান আনবে আর দুনিয়ার যত প্রকার ভালো ভালো কাজ আছে, এই ভালো কাজগুলো যারা দুনিয়াতে করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির জন্য সবচেয়ে বড় জান্নাত জান্নাতে ফেরদাউস পাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান লক্ষ্য করুন, তাহলে প্রথম নম্বর জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ঈমান। যার ঈমান আছে সে আল্লাহর জান্নাত পাবে, যার ঈমান নাই সে আল্লাহর জান্নাত পাবে। আর বলেন পাবে? পাবে না। আমার এই দেহের মধ্যে একটা হৃৎপিণ্ড আছে, আমার জনাব সর্দার নজরুল ইসলাম ভাইয়ের ওনার বুকের ভিতরে একটা হৃৎপিণ্ড আছে। আমার এই হৃৎপিণ্ড যদি বের করা হয়, বলুন তো আপনাদের কাছে আমার কি কোনো মূল্য আছে? আর জোরে বলুন। ওনার একটা হৃৎপিণ্ড আছে, হৃৎপিণ্ড যদি বের করা হয় ওনারও যেমন মূল্য নাই। ও মুসলমান লক্ষ্য করুন, আল্লাহর কাছে কোনো মুমিন মুসলমানের যদি ঈমান না থাকে, ঠিক আল্লাহর কাছে ওই বান্দার কোনো আল্লাহর কাছে মূল্য নাই। কথা বলুন ঠিক কিনা? তাহলে ঈমান যদি আপনার হৃৎপিণ্ড থাকে যদি, তাহলে যেমন আপনার মূল্য আছে। ও মুসলমান শুনে রাখুন, একজন মুমিনের যদি ঈমান থাকে, একজন মুসলমানের যদি ঈমান থাকে, আল্লাহর কাছে তার মূল্য আছে। যার ঈমান থাকবে না, আল্লাহর কাছে তার কোনো মূল্য থাকবে না। কথা বলুন ঠিক কিনা?
তাহলে মুসলমান লক্ষ্য করুন, ইমানদার থাকবে সে আল্লাহর জান্নাত পাবে, কোন বেঈমান আল্লাহর জান্নাত পাবে আযান পাবে না। এই নেন কোরআনের সমাধান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। যারা ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইনের গোলামি করবে, যারা কোরআন বাদ দিয়ে, হাদিস বাদ দিয়ে, রাসূল বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইনের গোলামি করবে, ওই মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা যারা গোটা পৃথিবীতে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবে, ওদের কোনো ঈমান নেই। ঈমানবিহীন কোনো ব্যক্তি আল্লাহর জান্নাত পাবে না। কথা বলুন ঠিক কিনা? কথা কার? আর জোরে বলুন, আল্লাহ। শুধু তাই আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াকফুরু বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কথা কার? সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ঈমানবিহীন যারা আমল করবেন, অর্থাৎ যারা ঈমান পরিত্যাগ করে মানুষের তৈরি করা আইনের গোলামি করবে, যারা কোরআন বাদ দিয়ে, হাদিস বাদ দিয়ে বাদ দিয়ে রাসূলের আদর্শ বাদ দিয়ে মানুষের তৈরি করা আইনের গোলামি করবে, সাপোর্ট করবে, দল করবে, পার্টি করবে, ওদের কোনো ঈমান নেই। অর্থাৎ এই অবস্থাতেই তারা মৃত্যুবরণ করে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে ওই বান্দা এবং বান্দিগুলো আল্লাহর দরবারে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি হবে। কথা বলুন ঠিক কিনা? কথা কার? আল্লাহ। তাহলে ঈমান যার আছে সে আল্লাহর জান্নাত পাবে, যার ঈমান নেই সে আল্লাহর জান্নাত পাবে না। মুসলমান লক্ষ্য করুন, তাহলে প্রত্যেক মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কথা কার? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আর আল্লাহর আদালতে আপনাকে আমাকে ওঠাই লাগবে, ঠিক কিনা বলুন? আর জোরে বলুন। আল্লাহর আদালতে সবাইকে, আপনাকে আমাকে সকলকে আল্লাহর আদালতে ওঠাই লাগবে। দুনিয়াতে আপনি কি কি কাজ করেছেন, কি করেছেন, সমস্ত সবকিছুর হিসাব কোন দরবারে দিতে হবে? আর জোরে বলুন, আর জোরে বলুন। আপনি দুনিয়াতে যা কিছু করেছেন, আপনি যদি দুনিয়াতে ভালো কাজ করে থাকেন, ভালো কাজের পরিবর্তে আপনি ডানাতে আমলনামা পাবেন। ডানাতে আমলনামা পাওয়ার অর্থ আছে আপনি জান্নাত পেয়ে যাবেন। আর দুনিয়া যদি খারাপ কাজ করে থাকেন, ইসলামের পক্ষে যদি কাজ না করে ইসলামের বিপক্ষে কাজ করে থাকেন, কোরআনের বিপক্ষে যদি আপনি আন্দোলন করেন, কোরআনের বিপক্ষে যদি আপনি জীবন পরিচালনা করেন, তাহলে মুসলমান শুনে রাখুন, আপনি আল্লাহর জান্নাত পাবেন না। ওই দিনকে অবশ্যই এই বামাতে ডানাতে আমলনামা পাবেন না, আপনি আমলনামা পাবেন বামাতে। কথা বলুন ঠিক কিনা?
সুতরাং যারা ডান হাতে আমলনামা পাবেন তাদের স্থান হয়ে যাবে জান্নাত, যারা বাম হাতে আমলনামা পাবে তাদের স্থান হয়ে যাবে কোথায়? আর জোরে বলেন। কিন্তু আমরা কেউ এই দুনিয়ার মানুষ, যদিও বলা হয় আপনি কি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, কিছুই করেন না, আপনি কি জান্নাতে যাবেন, ওই জাহান্নামে যাবেন? ওই লোকটা বলার পরে ওই লোকটা বলে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান আছে, আমি জান্নাতে যাব। কথা বলুন ঠিক কিনা? কেউ জাহান্নামে যেতে চায় না। তাহলে জাহান্নামে যদি আপনি না যেতে চান, দুনিয়াতে আপনাকে আমাকে কাজ করতে হবে জান্নাতের পথের কাজ। কথা বলুন ঠিক কিনা? সুতরাং তুমি দুনিয়াতে জাহান্নামের কাজ করে জাহান্নামের পথের টিকিট ক্রয় করে যদি কও মিল্লাতে রাসূলুল্লাহ, মৃত্যুর পর আল্লাহ তুমি আমার রসুলের দলে দাও, রসুলের যত পক্ষের লোক আছে এই লোক এই পক্ষের লোকগুলোকে কষ্ট দিয়েছো, নির্যাতন করেছো, আর যদি বলে রসুল আমাকে সুপারিশ করো, সেদিন রসুল তোমার সুপারিশ করবে না, সেদিন রসুল তোমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে যার ঈমান আছে সে আল্লাহর জান্নাত পাবে। এই ঈমানের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফে সাতাশি জায়গায় বলেছেন। কত জায়গায়? আর করে বলেন, যার ঈমান দার হতে পারবে, যাদের ঈমান আছে তারা আল্লাহর জান্নাত পাবে। এই জান্নাতের পাওয়ার জন্য ঈমানের কথাই কোরআন শরীফে সাতাশি জায়গায় বলেছেন কে? আল্লাহ। তাহলে কোনো বেঈমান আল্লাহর জান্নাত পাবে না। বিশ্বনবীর আপন চাচা, বিশ্বনবীর আপন চাচা নাম তার ছিল আবু তালিব। বিশ্বনবী জন্মগ্রহণ করলেন, একজন দাসী দৌড়াতে দৌড়াতে সংবাদটা বিশ্বনবীর কাছে চলে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার একজন ভাতিজা হয়েছে, আপনি কি খুশি না খুশি একটু জানতে চাই। দাসী যখন এই কথা বলল, বিশ্বনবী আপন চাচা আবু তালেব দাসীকে বলল, দাসী, যেহেতু তুই ভাতিজার সংবাদটা নিয়ে এসেছি, আজ থেকে তোকে আমি আজাদ করে দিলাম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর আপন চাচা আবু তালেব বিশ্বনবীর কাছে চলে গেলেন। শুধু তাই না, বিশ্বনবীর আপন চাচা আবু তালেবের দুইটা সন্তান ছিল, একটা নাম ছিল আলী আর একটা নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ। এই দুই ভাইকে এক জায়গায় এক খাটে ঘুমাতো, আর এই দুজন আর বিশ্বনবীকে এক খাটে ঘুমাতো। শুধু তাই না, বিশ্বনবীকে গোসল করাতো নিজের হাতে, নিজের হাতে তেল মাখাতো। এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ ছিল না যেখানে বিশ্বনবীর আপন চাচা চুম্বন করতে ভুলে গিয়েছিল। চিৎকার করে বলেন মারহাবা। বিশ্বনবীর আপন চাচা আবু তালেব এই বিশ্বনবীকে এত ভালোবেসেছিল, বিশ্বনবী কেউ যদি কষ্ট দিয়েছে, বিশ্বনবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলেছে, নিজের বুকটা আগলে ধরেছে, বিশ্বনবীকে বাহাত্তর বার মারার জন্য চেষ্টা করেছিল, নিজের আপন চাচা তিনি প্রতিবাদ করেছিল। আখেরি জামানা নবী বিশ্বনবীর আপন চাচা যখন মৃত্যু শয্যা সজ্জিত হয়ে গেল, বিশ্বনবী সংবাদ পেয়ে গেলেন চাচা যান মৃত্যু শয্যা সজ্জিত হয়ে আছেন। দৌড়াতে দৌড়াতে চাচা জানের কাছে চলে আসলো, আবু তালেবের কাছে চলে আসলো।
চাচা যান, মনে হয় পৃথিবীতে বেশিক্ষণ থাকবেন না। ও আমার চাচা যান, আমি নিশ্চিত দেখতে পাচ্ছি বেঈমান হিসাবে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে নিশ্চিত দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে চলে যাবেন। কিন্তু চাচা যান, এই অবস্থায় যদি একবার কালেমা গ্রহণ করে মুসলমান হতে পারেন, আদালতে আখিরাতে আল্লাহর কাছে ঝগড়া করে হলো আমি আপনাকে জান্নাতে যাওয়ার জন্য দোয়া করতে পারবো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও আমার চাচা যান, এই অবস্থায় যদি আপনি কালেমা গ্রহণ করতে পারেন, আল্লাহর কাছে আমি দোয়া করতে পারবো সুপারিশের জন্য, আপনার জন্য আল্লাহর কাছে আমি সুপারিশ করার ক্ষমতা থাকবে। কিন্তু চাচা যান, এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, বেঈমান হিসেবে যদি আপনি মৃত্যুবরণ করেন, কালেমাবিহীন যদি আপনি মৃত্যু হয়ে যায়, আপনার জন্য আদালতে আখেরাতে আল্লাহর দরবারে আমার হাতটা ওঠাতে পারবো না। কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবীর আপন চাচা আবু তালেব মনটা করে গেল, ইসলাম কবুল করবে, কালিমা গ্রহণ করবেন। ও মুসলমান লক্ষ্য করুন, বিশ্বনবীর আপন চাচার অবস্থা কি হলো আর আপনার আমার অবস্থা কি হবে না একটু মুসলমান লক্ষ্য করুন। আবু তালেব এরপর ইসলাম কবুল করতে পারলেন না, কিছুক্ষণের মধ্যে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, কপালে কালেমা জুটলো। আর জোরে বলেন, আপনার ফেরাউনের স্ত্রী আসিয়া ছিল, কার প্রতি ঈমান এনেছিল? আর জোরে বলেন, আল্লাহর প্রতি ঈমান এনেছিল। ফেরাউনের স্ত্রী আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, মুসার প্রতি ঈমান আনার কারণে তাকে নির্যাতন করেছিল ফেরাউন। তারপরেও ফেরাউনের স্ত্রী আসিয়া কি ইসলামের পথ থেকে, কোরআনের পথ থেকে চুল পরিমাণ সরেছিল? আর জোরে বলেন। সুতরাং আল্লাহ পাক বলছেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। কথা কার? তুমি শুধু ঈমান এনেছো, ঈমানের দাবি বিশ্বাস উপস্থাপন করছো, এজন্য তোমাকে ছেড়ে দেওয়া হবে না। না না, তোমাকে ছেড়ে দেওয়া হবে না, তোমাকে পরীক্ষা করা হবে। পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক যাচাই বাছাই করতে চাই কারা কোরআনের পক্ষে আর কারা কোরআনের বিপক্ষে। কথা বলুন ঠিক কিনা? সূরা বাকারার বিরাশি নম্বর আয়াত, সূরা বাকারা দুশো দুশো আঠারো নম্বর আয়াত, সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াত, সূরা মায়েদার একষট্টি নম্বর আয়াত, সূরা মারিয়ামের একানব্বই নম্বর আয়াত। অসংখ্য আয়াত দ্বারা আল্লাহ পাক জানাচ্ছেন, যদি তোমরা ঈমানদার হতে পারো আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেব, আর যদি তোমরা বেঈমান হও তাহলে তোমরা জান্নাত পাবে না, জাহান্নাম পেয়ে যাবে। ও মুসলমান শুনে রাখুন, তাহলে এই দুনিয়াতে আবার যদি আপনি ঈমানের পথে চলতে যান, আপনাকে পরীক্ষা নেবেন কে? আল্লাহ পাক পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই করতে চাই, আপনি কি আল্লাহর গোলাম না মানুষের গোলাম? ঠিক কিনা বলুন? আমরা কার গোলাম হতে চাই? যারা এই পৃথিবীতে আল্লাহর গোলাম হতে পারবেন তারাই আল্লাহর জান্নাত চলে যেতে পারবে, যারা আল্লাহর জান্নাত পাবে। আর যারা আল্লাহর গোলাম হতে পারবে না, যারা মানুষের গোলাম হতে গোলাম হবে, কিয়ামত পর্যন্ত জীবন পাবার পরে ইবাদত করাও পরে তারা জাহান্নাম ছাড়া জান্নাত পাবে আর বলেন পাবে না। ফেরাউন বলল, ওয়াসিয়া তুমি আমার প্রতি বানানো, আমাকে সবচেয়ে ক্ষমতাধর মনে করো, সমস্ত ক্ষমতার মালিক আমি, দেশের লোক সবাই আমাকে ক্ষমতাধর মনে করে, তুমি কেন করো না? দীপ্ত কণ্ঠে ফেরাউনের স্ত্রী আসিয়া বলেছিল, না না না, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সমস্ত ক্ষমতার মালিককে আর জোরে বলুন। ফেরাউন বলেছিল, ও আসিয়া তুমি আমার প্রতি বানানো, তুমি যা কিছু চাইবে তোমাকে তাই দেওয়া হবে। দীপ্ত কণ্ঠে ফেরাউনের স্ত্রী আসিয়া বলেছিল, না না না, দুনিয়ার কোন মানুষ ক্ষমতাধর হতে পারে না, দুনিয়ার কোন মানুষ মানুষকে জান্নাতে দেখাতে পারে না, কেবলমাত্র শুধুমাত্র হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আমার এক আল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন এই কথা যখন বললাম, ক্ষমতাধর মনে করো, আসিয়া বলল, তুমি যে কত ক্ষমতাধর আমি জানি, এত বছর বিবাহ হলো একটা সন্তান দিতে পারলে না। কথা বলুন ঠিক কিনা? আজ গোটা পৃথিবীর মুসলমান জানে, যদি কালো বাহিনী ছাড়া যদি ময়দানে একবার আসলে তোমার ক্ষমতা কত আছে ওটা পৃথিবীর সব মুসলমান তোমাকে দেখিয়ে ছাড়তো। কথা বলুন ঠিক কিনা? ফেরাউন ঠিক একই কথা বলেছিল, সবচেয়ে ক্ষমতাধর আমাকে মনে কর, তুই যা চাইবি তোকে তাই দেওয়া হবে। আফসোস টাকা দুঃখ লাগে মুসলমান শুনে রাখো, গোটা পৃথিবীতে পঞ্চাশটা বছর ধরে কোরআনের তাফসীর করো, কাবা ঘরে তিন দিন ইতিকাফ পড়াশোনা করো, দুই রাকাত নামাজ পড়াশোনা করো, গোটা পৃথিবীতে তার তাফসীর শুনে অসংখ্য মানুষ ইমানের সন্ধান করো, এই লোককে মিথ্যা মামলাকে অন্ধ জীবন যাপন করে। কথা বলুন ঠিক কিনা? রাতের পর রাত, দিনের পর দিন অনন্ত আপনার মতো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খুলে ফেলে ইমানের শিকার করার চেষ্টা করে, সেই লোকটা বিনা পার্লামেন্টে সদস্য হয়। কথা বলুন ঠিক কিনা? যদি উচিত কথা কই, যদি উচিত কথা কই, যদি উচিত কথা কই, পিঠের উপর দিয়ে যাবে মই, এ জ্বালা কেমনে সই? কিন্তু সত্য কথা বলতে হবে, মিথ্যে কথা বললে মৃত্যুর পরে আমাকে এই কেউসি দিয়ে জিহ্বা কাটা হবে। কথা বলুন ঠিক কিনা? ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার। সূরা বাকারার একশো সাতাত্তর একশো চুয়াত্তর নম্বর আয়াতে বলছেন আল্লাহ, বক্তা তুই কবরে ঢোক, তোর মারি তক্তা করবো, সাইজ করে ফেলবো। যদি জনগণের ভয়তে, নেতা নেত্রীর ভয়তে, অন্য কোনো কারোর ভয়তে যদি জনগণের সম্মুখে জনগণের সম্মুখে যদি কোনো হক কথা না বলিস, এই মারা যাবার পরে আমাকে কেউ দিয়ে জিহ্বা কাটবেন কে, সাইজ করবেন কে? সুতরাং তোমাদের সাইজ আমরা জানি, তোমাদের যত প্রকার সাইজ হয় তোমরা শুরু করে দাও, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ পাক যে সাইজ করবে ওই সাইজ থেকে দুনিয়ার কেউ রেহাই পাবে না। কথা বলুন ঠিক কিনা? বাংলার মুসলমান করে আল্লাহর নাফরমান, আর বিপদে যখন পড়ে ফেলায় চোখের পানি, আল্লাহ কয় তোরা যে কত সিটার ম্যান, তো আমি আল্লাহ আসমানের মালিক জানি।
কথা বলুন ঠিক কিনা? ফেরাউনের স্ত্রী এত নির্যাতন করেছিল, উত্তপ্ত বালুর প্রান্তে নিয়ে যাওয়া হলো। ঈমান আনার কারণে ডান হাতে ব্রেক মারা হলো, বাম হাতে ব্রেক মারা হলো, ডান পায়ে ব্রেক মারা হলো, বাম পায়ে ব্রেক মারা হলো, মরুর প্রান্তে চিৎ করে শুয়ে রাখা হলো। দীপ্ত কণ্ঠে বলা হয়েছিল যে স্ত্রী আসিয়া, তুই ঈমান ছাড়বি কিনা বল। দীপ্ত কণ্ঠে বলেছিল, আমার জীবন চলে যাবে, বাতিল শক্তির কাছে মাথা নত হবে না। কথা বলুন ঠিক কিনা? হুজুরকে ঠিক একই ভাবে বলা হলো, দুনিয়ার যত সম্পদ চাও, দুনিয়ার যত রাজত্ব চাও, দুনিয়ার যা কিছু চাও তোমাকে তাই দেওয়া হবে, দুনিয়ার যা কিছু চাও তোমাকে তাই দেওয়া হবে। একটিবার আমাদের পক্ষে কথা বলো, একটিবার আমাদের পক্ষে স্লোগান দাও। একটা ঘন্টা বলেছিল জীবন চলে যাবে, ইমান বিক্রি করবো না, কথা বলুন ঠিক কিনা? কারণ ইমানটা হচ্ছে আপনার জান্নাত। কথা বলুন ঠিক না? স্লোগান থামান, স্লোগান থামান। ইমানটা হচ্ছে আপনার জান্নাতের যাওয়ার জন্য প্রথম সত্য। কথা বলুন ঠিক কিনা? সামান্য ইমান পরিত্যাগ করবেন, জান্নাত পাবেন না। কিন্তু ইমান নিয়ে এই পৃথিবীতে কষ্টের পর জীবন যাপন করবেন যারা, মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাত পেয়ে যাবে তারা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রীকে একইভাবে নির্যাতন শুরু হয়ে গেল। ফেরাউনের স্ত্রী আসিয়াকে বলে, আসিয়া, এতদিন তোর সাথে আমি ঘর সংসার করলাম, তোর কত মহব্বত করলাম, তুই জীবনে যা চেয়েছিলি তাই দিয়েছিলাম, একবার আমাকে ক্ষমতাধর মনে কর, একবার তুই আমার পক্ষে চলে হয়। আসিয়া বলে, না না না, জীবন চলে যাবে, সব কিছু ছাড়তে পারে, কিন্তু আল্লাহর কোরআন কালেমা আমি একবার ছাড়বো না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এত বড় একটা নির্যাতন শুরু হয়ে গেল। নিজের হাতে পাথর গরম করলো ফেরাউন, পাথর গরম করে আসিয়ার বুকের উপরে রাখে, যে রাখা হলো গোশতগুলো জমিনে পড়ে। কানের কাছে গিয়ে বলে, আসিয়া, তোর এই দুঃখ আমার সহ্য হয় না, তোর এই আযাব আমার মোটেও সহ্য হয় না। চোখের পানি ছাড়ে। মৃত্যু কণ্ঠে আসিয়া বলেছিল, তুমি যত প্রকার কষ্ট দাও, নির্যাতন করো, তুমি তাই করো, কিন্তু আসিয়া একবার আল্লাহর প্রতি ঈমান এনেছে, জীবন চলে যাবে কিন্তু আর ফেরাউনের কাছে মাথা নত করবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের এত বড় ক্ষমতা ছিল, এত বড় রাজত্ব ছিল, কোনদিন সর্দি যার কিচ্ছু হয় নাই। ও মুসলমান শুনে রাখুন, সেই ফেরাউনকে আল্লাহ পাক কি দিয়ে মেরেছিল? আর জোরে বলেন, ফেরাউনকে পানির দ্বারা এই পৃথিবী থেকে ঝেড়েছিল, নমরুদকে ন্যাংরা মশা দিয়ে ঝেড়েছিল, বিশ্বনবীর বিরুদ্ধে যারা লেগেছিল তাদেরকে ঠিক একইভাবে ঝেড়েছিল। আর গোটা পৃথিবীতে আবু জাহেলের ফেরেশতা কবিরা যারাও ঠিক একইভাবে চেষ্টা করো, একদিন আল্লাহ পাক তোমাদেরকে ছাড়বে, পৃথিবীর কোনো মানুষ তোমাদের ঠেকাতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান লক্ষ্য করুন, ও মুসলমান লক্ষ্য করুন, সব কথা বলা যাবে না, বোঝাই তো যাচ্ছে। এরপর যদি না বোঝেন, আগামীকালে এই সাতক্ষীরা ময়দানে চলে যাবেন, এক কেজি লম্বা কচু কিনবেন, গালের মধ্যে দেবেন আর চাবাবেন আর বলবেন গতকালকে দ্বিতীয় মেহমান যে কি বললো আজকে সকালে আমরা বুঝতে পারছি। কথা বলুন ঠিক কিনা? ফেরাউনের স্ত্রী এত নির্যাতন করেছিল, তারপরে ঈমান ছাড়ে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সময় একটি দোয়া করেছে, আল্লাহ তোমার প্রতিমা আনার কারণে, তোমার প্রতিমা আনার কারণে, মুসার প্রতিমা আনার কারণে এত নির্যাতন, এত স্টিম রোলার চালালো, তারপর আমি ছাড়ি না। আল্লাহ তুমি কি আমার জন্য জান্নাতে একটা ঘর বরাদ্দ হবে না? আল্লাহ পাক কবুল করেছিল। ফেরাউনের স্ত্রী আসিয়ার জন্য বলেছিল, আসিয়া তুই যে ইমানের পরীক্ষা দিচ্ছি, ইমানের ময়দান থেকে যদি পরিত্যাগ না হয়ে ইমান নিয়ে যদি তুই জন্মগ্রহণ করতে পারিস, আমি রব্বুল আলামিন তোর জন্য জান্নাতে একটা বাড়ি বানাই দেব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সূরা তাহরিমের আট নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছিল সে জান্নাতের কথা। আল্লাহ পাক আল্লাহ পাক করে জান্নাতের কথাটা এই কোরআন শরীফের এই কোরআন শরীফের সূরা তাহরিমের আট নম্বর আয়াতে বলে দিয়েছিল, ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। কথা বলুন ঠিক কিনা? ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। আমাকে শহীদ করে নিও, তার বিনিময়ে যত দুঃখ বেদনা দিও, কোনদিন বলবো না কোনো কথা যদি তোমার রাহে হয়, জীবন বিলীন যদি তোমার রাহে হয়, জীবন বিলীন। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। চিৎকার করে বলেন মারহাবা। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে ক্ষমা করে দেয়, আর কোনো চাপ হওয়া থাকতে পারে? সুতরাং দুনিয়ার যত প্রকার নির্যাতন আছে, স্টিম রোলার আছে না কেন, সব কিছু আমরা বুক পেটে আমরা বুকে নিতে পারি, কিন্তু ইসলামের পথ থেকে, কোরআনের পথ থেকে, ইমানের পথ থেকে জাতি এক সেকেন্ড আমরা সরতে পারি না। কারা কারা ইমানের পথ থেকে সরবেন না, দুহাত তুলে এবার আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান। আমি কোরআনের বাইরে কোনো কথা বলেছি? আরে জোরে বলেন, কবরের সাক্ষী, আমি কোরআনের বাইরে একটা কথা বলিনি, যা বলেছি কোরআন থেকে। সুতরাং আল্লাহর নাম তাকবীর নেবার পরে যাদের কলিজা জ্বলে, বিশ্বাস করেন, আমি আপনি যারাই দুনিয়াতে প্রথমে জন্মগ্রহণ করি, প্রথম শব্দ কানের ভিতর কি দেয়? নামাজে কি আছে? মৃত্যুর সময় কি আছে? মৃত্যু যখন কবরে দেবে সেখন আল্লাহ শব্দ আছে কিনা? সুতরাং যারা মনে করতে হবে আল্লাহ শব্দ সহ্য করতে পারে না, এদের রক্তের ভিতরে ভেজাল আছে। কথা বলুন ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা মুমিন ব্যক্তিদের সম্মুখে যখন কোরআন থেকে তাফসীর হবে, ওদের হৃদয়টা প্রশান্তি, তারা প্রশান্তি পাবে। কথা কার? সূরা আনফালে দুই নম্বর আয়াত। সুতরাং আমাদেরকে যত কষ্ট দেওয়া হোক, নির্যাতন করা হোক, ওসব কথা না, আমরা সকলেই আওয়ামী লীগ বলো, বিএনপি বলো, জামাত ইসলাম বলো, প্রশাসন বলো, যা বলো, আমরা সকলেই কোরআনের পক্ষের লোক। কথা বলো ঠিক কিনা? সুতরাং তুমি যদি কোরআন মানো জান্নাত পাবা, তুমি যদি না মানো জাহান্নাম পাবা, আমার কোনো কিছু করার নেই। কথা বলো ঠিক কিনা? কিন্তু আমাকে বলতে দিতেই হবে, আমাকে মুখ চেপে ধরলে তো হবে না। আমি যদি না বলি, ভাইজান যদি না বলি, কোরআনের সত্য কথা কে বলবে? কথা বলো ঠিক কিনা?
জেলে ভরে জুলুম করে এমন পাওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? জেলে ভরে জুলুম করে এমন পাওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন পাওয়া যাবে না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। কোরআনের পাখি তাকিয়ে আছে, কথা বলো ঠিক না? কোরআনের পাখি তাকিয়ে গেছে, বসে থাকলে চলবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন পাওয়া
যাবে না। সুতরাং আজকে তাফসীর মাহফিল আছে মসজিদের উদ্যোগে। কিসের উদ্যোগে? মসজিদ কার ঘর? আরো জোরে বলেন। বিশ্বনবীর প্রিয় সাহাবা, নাম তার ছিল আবু দারদা। বিশ্বনবী বললেন, আবু দারদা, আজকে যে আল্লাহ পাক তোমাদের কাছে কর্জা হাসানা চাচ্ছে, যে আল্লাহ রাস্তা আল্লাহকে কর্জা হাসানা দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর প্রিয় সাহাবা আবু দারদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার ছয়শো বাগানের খেজুর গাছ আছে, এই খেজুর গাছটা আল্লাহর জন্য বিশ্বনবীর কাছে ওয়াকফ করে দিলাম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববীর সামনে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দশ বিঘের একটা খেজুরের বাগান ছিল। এই কথা যখন শুনলো, সঙ্গে সঙ্গে বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের বিনিময়ে সবকিছুর অপেক্ষা আমার এই সম্পদটা প্রিয়, এই প্রিয় সম্পদটা আল্লাহ রাস্তায় বিশ্বনবীর কাছে দিয়ে দিলাম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।